ছোট বাচ্চা বা সদ্যজাত বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় গালে, নাকে, থুতনিতে, গলায়, ঘাড়ে বা বুকের বেশ কিছু অংশে, কানে অনেক সময় ছোট সাদা সাদা বা একটু হালকা হলদে রঙের দানা দানা এক ধরনের র্যাশ দেখা যায়, যেটাকে আমরা চলিত ভাষায় মাসি পিসি বলে থাকি। অনেকে মনে করেন বাচ্চার মাসি বা পিসির জামা কাপড় যদি বডির সঙ্গে, বাচ্চার বডির সঙ্গে টাচ করে রেখে দেওয়া হয় তাহলে এটা কমে যায়। কিন্তু আদপেই কি তাই হয়? এটা আসলে কি? আর এটা হলে তার সমাধান কি? দেখুন, প্রথমেই বলি, এটা কোনো রোগ নয়, এটা ইনফেকশন নয়, এটা কোনো অ্যালার্জি নয়, এমনকি এটা কোনো ছোঁয়াচেও নয়। এটা স্বাভাবিকভাবে হওয়া একটা ব্যাপার। আসলে বাচ্চাদের স্কিনের মধ্যে যে কেরাটিন থাকে সেটা ত্বক থেকে বেরিয়ে যেগুলো যেতে চায়, ঘর্মগ্রন্থি বা স্কিনের মধ্যে যে গ্রন্থিটা থেকে ঘাম বেরোয় সেগুলো অপরিপক্ক হওয়ার কারণে সেগুলো স্কিন থেকে বেরিয়ে যেতে পারে না। স্কিনের বিভিন্ন স্তর বা লেয়ারের মধ্যে সেগুলো ট্র্যাপড বা আটকে রয়ে যায়। সেগুলোই পরবর্তীকালে সাদা বা একটু হালকা হলদে কালারের দানাদার আকার ধারণ করে এবং এরকম যেটাকে আমরা আমাদের মতন করে মাসি পিসি আখ্যা দিই, সেইটা তৈরি হয়। এটা আসলে মিলিয়া বা অনেকে এটাকে মিল্ক র্যাশ বা মিল্ক স্পট বলে থাকে। খুব স্বাভাবিক এবং নর্মালি হওয়া একটা ঘটনা, যেটা মোটামুটিভাবে এক মাসের মধ্যে ভ্যানিশ হয়ে যাওয়ার কথা অটোমেটিক্যালি। এটার জন্য আলাদা করে ওষুধ বা কোনো কিছু লাগানোর দরকার হয় না। তবে এটাকে যদি ইরিটেট করা হয় বা জ্বালাতন করা হয়, ঘষাঘষি করা হয়, অযথা রাবিং করা হয়, তখন এখান থেকে ইনফ্ল্যামেশন হয় বা লাল হয়ে যেতে পারে বা কোনো একটা প্রবলেম হতে পারে। আমাদের ছোট কন্যার ক্ষেত্রেও এই সমস্যাটা দেখা দিয়েছিল। অবশ্য আমরা প্রথম থেকে জানতাম এটাকে মিলিয়া বলা হয়, কিন্তু ওর ক্ষেত্রে অদ্ভুত রকমের একটা ব্যাপার হচ্ছিল যে মাঝে মাঝে নিজে থেকেই লাল হয়ে যাচ্ছিল, আবার নিজে থেকে মিলিয়ে যাচ্ছিল। এমন নয় যে আমরা স্পেসিফিক্যালি স্নান করানোর সময় বা কোনো কিছু ড্রেস চেঞ্জ করার সময় এটা হচ্ছে, নিজে থেকেই লাল হচ্ছে এবং নিজে থেকে কমে যাচ্ছে। স্বাভাবিকভাবেই আমরা ডাক্তারকে দেখাই এবং ডাক্তার পরীক্ষা করে বলে, ভালোভাবে দেখে বলে এটা মিলিয়া এবং এটা নর্মালি ন্যাচারালি হওয়া একটা ব্যাপার, এটা অটোমেটিক্যালি নিজে থেকে কমে যাওয়ার কথা। যদি না কমে সেক্ষেত্রে ডক্টর আমাদেরকে একটা জেল প্রেসক্রাইব করেছিল, যেটা পরবর্তীকালে যদি না কমে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে বলেছিল। কিন্তু মোটামুটি দিন দশেকের মাথায় অটোমেটিক্যালি এটা কমে যায়, এটা আর দেখা যায় না। তবে ডাক্তার কিছু সাবধানতা আমাদেরকে বলে দিয়েছিলেন, যেটা অবশ্য করেই করতে হবে, এবং স্পেসিফিক্যালি বলেছিলেন যে মাসি পিসির জামা কাপড় বডির সঙ্গে টাচ করে রেখে কোনো লাভ হবে না, রাদার ওর যে জামা কাপড়, ওর যে বালিশের কভার, চাদর, এগুলো যেন রেগুলারলি ভালোভাবে ধোয়া হয় এবং চেঞ্জ করা হয়।
এবং বাচ্চাকে স্নান করানোর সময় হালকা হাতে জায়গাগুলোকে একটু যেন রাব করে দেওয়া হয়। স্নান করানোর সময় বেশি ঘষাঘষি চলবে না, জাস্ট একবার হাতটা বুলিয়ে দিলেই হবে। রেগুলার অল্টারনেটিভ ডেজে যেরকম স্নান করানো হচ্ছে সেরকম সময় এটা করলেই হবে। অটোমেটিক্যালি দিন দশেকের মাথায় এটা নিজে থেকেই ভ্যানিশ হয়ে যায়, এখন আর কোনোভাবেই দেখা যাচ্ছে না। তবে হ্যাঁ, একটা বিষয় বলে রাখি, যদি এটা একটু লালটে হয়ে থাকে, ইনফ্ল্যামেশন দেখা যায়, কোনো কোনো ক্ষেত্রে মাথার ওপরে যদি একটু পুঁজ হয়ে থাকে, বাচ্চা যদি প্রচণ্ড অস্বস্তি করে, গায়ে যদি টেম্পারেচার থাকে, তাহলে কিন্তু এটা সাধারণত মিলিয়া নয়, এটার জন্য ট্রিটমেন্ট দরকার। তবে আরও কনফিউশন আছে, অনেক বাচ্চাদের ক্ষেত্রে এরকম মিলিয়া বা মিল্ক স্পট বা মিল্ক র্যাশ এগুলোর মতনই বেশ কিছু পিম্পলস দেখা যায়। এই পিম্পলসগুলোও কিন্তু অটোমেটিক্যালি মিলিয়ে যাওয়ার কথা। এই পিম্পলসগুলো কি? বাচ্চা গর্ভে থাকা অবস্থায় মায়ের ব্লাডে যে হরমোনগুলো থাকে সেগুলো বাচ্চার মধ্যেও চলে আসে, যেটা ভূমিষ্ঠ হওয়ার পর বাচ্চার ব্লাডের মধ্যেও সার্কুলেট হতে থাকে, যার ফলে কিছু পিম্পলস দেখা যায় যেগুলো অটোমেটিক্যালি নিজে থেকেই শরীর থেকে রেচনের মাধ্যমে বেরিয়ে যাওয়ার কথা এবং বেরিয়েও যায়। একটু সময় লাগলে সেটা অটোমেটিক্যালি নিজে থেকে কমে যায়। এগুলোতে কোনো ক্রিম বা অয়েনমেন্ট লাগানোর আলাদা করে দরকার হয় না, পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করলে অটোমেটিক্যালি কমে যায়।